আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো গত কিছুদিন আগে আমরা এই মাদ্রাসায় ছিলাম, এখানে বাচ্চারা বসেছিল, একটা ইফতারের প্রোগ্রাম করলাম।
জি
সেখানে আপনি বলেছিলেন যে মাদ্রাসার উপরের যে টিন এগুলো একবারে নষ্ট হয়ে গিয়েছে, সামনে বৃষ্টি বা ঝড় হলে পানি পড়তে পারে, যেহেতু একবারে নষ্ট হয়ে গিয়েছে। পাশাপাশি বাথরুম, এখানে বাথরুমের সংকট, বাথরুমও কম, ছাত্রী বেশি। তো সব মিলায়ে আপনি কিছু চাহিদার কথা বলেছিলেন, মাদ্রাসার অনেকগুলো অপূর্ণ কাজ রয়ে গিয়েছে। তো সেগুলো দেখার পরে আমাদের পাঁচজন ভাই বোন মিলে আপনাদের মাদ্রাসার কাজের জন্য পঁয়ত্রিশ হাজার আটশো পঞ্চান্ন টাকা পাঠিয়েছেন। কানাডা থেকে আক্তার ভাই চার হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়েছেন। আমেরিকার ওহাইও থেকে একজন বোন দশ হাজার টাকা দিয়েছেন। সীমা আপু লন্ডন থেকে সাত হাজার নয়শো পাঁচ টাকা দিয়েছেন। বৃষ্টি আপু নেদারল্যান্ড থেকে দশ হাজার সাতশো টাকা দিয়েছেন। সৌদি আরব থেকে একজন ভাই তিন হাজার টাকা দিয়েছেন, ভাই অসুস্থ, দোয়া চেয়েছেন। এদের টাকাটা।
যাক, আলহামদুলিল্লাহ। এটা কোরআনের প্রতিষ্ঠান, রমজান মাসও কোরআন নাজিলের মাস। তো যেই ভাই বোনেরা মাদ্রাসার কাজের জন্য, অপূর্ণ কাজের জন্য সহযোগিতা পাঠিয়েছেন, কোরআনের প্রতিষ্ঠান হিসাবে এটা বিরাট বড় একটা সদগায়ে জারিয়া। সবসময় বাচ্চারা কোরআন পড়ে, কোরআনের খেদমতের একটা অংশ সদগায়ে জারিয়ার হিসাবে নেকি পাবে। বাচ্চারা যখন শেষ রাত্রে ওঠে দোয়া করে, আমরাও তাদের জন্য দোয়া করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দানকে কবুল করেন, তাদের মনের নেক আশা আল্লাহ পুরা করেন। তাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেন। দোয়া আমরা করছি ইনশাআল্লাহ।
আমরা এখন দ্বিতীয় মাদ্রাসায় চলে আসলাম, দারুল কুরআন মাদ্রাসা এতিমখানা। এখানে দারুত তাকওয়া মহিলা কওমি মাদ্রাসার যে ভবনটা হচ্ছে সেটার কাজের জন্য কিছু টাকার প্রয়োজন ছিল। তো আপনারা কয়েকজন মিলে কিছু টাকা পাঠিয়েছেন, সেই টাকাটা আজকে মাদ্রাসা যিনি প্রধান আছেন তার হাতে তুলে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাদ্রাসার নিচে প্রোগ্রামটা করেছিলাম, সেটা দেখার পরে আপনাদের মাদ্রাসার জন্য আঠারো হাজার টাকা পাঠিয়েছে কয়েকজন মিলে।
জি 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 জি
টাকাটা একটু গুনে নেন।
আঠারো হাজার।
ইয়াসমিন মাহমুদা আপু কানাডা থেকে দশ হাজার টাকা দিয়েছেন।
জি
লন্ডন থেকে একজন ভাই দুই হাজার টাকা দিয়েছেন। বৃষ্টি আপু নেদারল্যান্ড থেকে ছয় হাজার টাকা দিয়েছেন। এই তিনজন মিলে টাকাটা পাঠিয়েছেন।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া যারা এই মাদ্রাসার ভালোবাসায়, বিশ্বনবী ভালোবাসায় এবং আমার এই কোরআনের পাখি ছাত্রীদের কষ্টের অংশীদার হিসাবে এই মহব্বত করে যে টাকাগুলো পাঠিয়েছেন তিনজন ব্যক্তি, আমি তাদের জন্য দুনিয়া ও আখেরাতের কল্যাণ কামনা করি এবং তাদের আহলে বায়াতের মধ্যে যারা মাটির কবরে চলে গেছেন আল্লাহ তাআলা যেন তাদেরকে মাফ করে দেন এবং যারা বেঁচে আছে তাদেরকে যেন আল্লাহ তাআলা হেদায়েতের মাধ্যমে, হেদায়েতের সাথে তাদেরকে নেক হায়াত দান করেন, রোগ শোক বালা মুসিবত হেফাজত করেন, এই কামনা আমি করতেছি। আল্লাহ এই মাহে রমজান তাদের জন্য কবুল করুক, রমজানের দান হিসাবে কবুল করুক, আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনাদের মাদ্রাসার নিয়ে যে প্রোগ্রামটা করা হয়েছিল সেটা দেখে বেশ কিছু মানুষ টাকা পাঠিয়েছে।
জি
তো টাকাটা কি আপনারা যে বিল্ডিংয়ে কাজ হচ্ছে, মানে যে ঘরের কাজ হচ্ছে ওখানে গিয়ে নি?
হ্যাঁ, সেখানে সেখানে গিয়ে নিই আমরা এদিক দিয়ে রাস্তা করছি,
আচ্ছা চলেন ওখানে গিয়ে আমরা নেই। ও এদিক দিয়ে রাস্তা করেছেন, যাক।
রাস্তা করছি, এদিকে মাটি ভরাট করছি, আবার আল্লাহর রহমতে যে টিনও বাকি করে নিয়েছি, লাগাই দিয়েছি, পুরা ঘর ছাওয়া হয়ে গেছে।
ও আচ্ছা, টিন লাগানো হয়েছে, মানে বাকি করে আনছেন নাকি?
হ্যাঁ, বাকি করে নিয়ে আসছি, কিছু দিছি আর কিছু বাকি করে নিয়ে এসি।
হ্যাঁ।
আপাতত তিনটা ছাই ফেলছি, এদিকে মাটি অর্ধেক ভরাট হয়েছে, আরও কিছু মাটি লাগবে আমার।
হুম
যে এই পাশটা তো এই রুমের পুরাটাই ভরাট হয়নি।
হ্যাঁ
আর আপাতত ধরেন যে তিনটা রুম আমার এখন ইট দিয়ে গেঁথে বারান্দা করে সেপারেট করে ক্লাসরুমের জন্য প্রস্তুত করে ফেলতে হবে, ঠিক আছে।
হুম
আপাতত মোটামুটি একটা ব্যবস্থা হয়েছে আর কি। তো এই টাকাটা পরিপূর্ণ এখনো পরিশোধ করতে পারিনি, দেখা যাক আল্লাহ যদি সহায় হয় তো অবশ্যই হয়ে যাবে।
সেটাই। তো আপনাদের মাদ্রাসার জন্য আমাদের কাছে পঁচিশ হাজার ষাট টাকা এসেছে। এই টাকাটা কারা কারা পাঠিয়েছেন তাদের নামগুলো একটু বলি। লন্ডন থেকে আমাদের একজন বড় আপা পাঁচ হাজার ছাপান্ন টাকা দিয়েছেন। আমেরিকা থেকে মোহাম্মদ আলম, লুৎফুন্নেসা বেগম এবং আলিয়া আফরিন এই তিনজনের পক্ষ থেকে দশ হাজার টাকা দেওয়া হয়েছে। আমেরিকা থেকে একজন বোন দশ হাজার চার টাকা দিয়েছেন। এই তিনজন মিলে পঁচিশ হাজার ষাট টাকা দিয়েছেন।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর যে সমস্ত বান্দা বান্দিরা দান করেছেন আল্লাহ তাআলা তাদের নেক হায়াত এবং জানে মালে বরকত দান করুক, এবং তাদের পিতামাতা যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেছে আল্লাহ তাদেরকে জান্নাতবাসী করুক, কবরের আযাব মাফ করে দিক এবং তাদেরকে বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করার তৌফিক দান করুক, কামাই রোজগারে বরকত দান করুক।